অনাদি অবিদ্যা কৃতকামানাম তৎ পরিণাম লক্ষণঃ শ্রীতয়ঃ সহস্রজঃ। জীবের অবিদ্যাজনিত শাস্ত্র নিষিদ্ধ কর্মের অনুষ্ঠানে অধর্ম হয়ে থাকে। পরীক্ষিত শোনো, মনে নানাবিধ কুবাসনার উৎপত্তি হয় অসৎ আচরণে। সেই সকল কুবাসনা চরিতার্থের পরিণাম স্বরূপ সহস্র প্রকার নরক গতি নির্ধারিত করেছেন বিধি বিধাতার ভগবান। নরযুক্ত লোক নরলোক, নরক এমন একটি গ্রহ লোক যেখানে মানুষের কৃতকর্মের বিচার করা হয়, দণ্ড দেওয়া হয়। এখন সে সকল নরকের সবিস্তার বর্ণনা শ্রবণ করো। পরীক্ষিত মহারাজ বলছেন, গুরুদেব একটু দাঁড়ান, আপনি যে নরকের কথা বলতে যাচ্ছেন সেটি কোথায়? নরকানাম ভগবান কিম দেশ বিশেষা অথবা বহিস্ত্রিলোক্যা অহস্বিত অন্তরালা। গুরুবর, এই নরক নামে যে গ্রহ লোক রয়েছে সেটি কোথায় আছে? এটি কি পৃথিবীস্থ কোনো স্থান, দেশ বিশেষ, অথবা ত্রিলোকের বহির্ভাগে অবস্থিত, নাকি ত্রিলোক বা ব্রহ্মাণ্ডের মধ্যেই পৃথিবী ব্যতীত অন্য কোন স্থান? কৃপা করে মার্গদর্শন করুন। শুকদেব মুনি বললেন, এই সকল নরক ত্রিলোকের ভিতরেই অবস্থিত, ব্রহ্মাণ্ড জড়ীয় জগতের মধ্যে, পৃথিবী থেকে নিরানব্বই হাজার যোজন নিচে, বারো লক্ষ চুয়াত্তর হাজার ছয়শো কিলোমিটার দূর নিচে, দক্ষিণ দিকে গর্ভোদক সমুদ্রের উপরিভাগে নরকের অবস্থান, যেখানে মৃত ব্যক্তির জীবাত্মাকে সূক্ষ্ম ও যাতনা দেহ প্রাপ্তপূর্বক বহুকাল যাবৎ বিভিন্ন প্রকার কর্মফলের অপরাধ পাপের প্রায়শ্চিত্ত স্বরূপ যন্ত্রণা ভোগ করতে হয়।
অর্থাৎ পাতালের নিচেই যমপুরীর স্থান। দেখো, গর্ভোদক সাগর আছে ব্রহ্মাণ্ডের তলদেশে, হ্যাঁ। সুতরাং পাতাল লোক ও গর্ভোদক ললের জলের মধ্যবর্তী জায়গার নরকের অবস্থান। সেই প্রদেশেই নরক থেকে অনেকটা দূরে, সেখানে আগ্নি সত্ত্বাদি অগ্নি সত্যাদি পিতৃপুরুষগণের বাস, পিতৃগণের বাস, যাদের নামে আমরা অন্ত্যেষ্টি ক্রিয়াকর্ম করি বিশেষ বিশেষ পার্বণে তিথিতে, এবং তারা একাগ্র চিত্তে স্ব স্ব বংশধরদের জন্য, আমাদের জন্য মঙ্গল কামনা করে থাকেন। ওই স্থানে পিতৃগণের রাজা সূর্যপুত্র পরম বৈষ্ণব ভাগবত শ্রী যমদেব নিজ অনুচরদের সঙ্গে রাজত্ব করেন, বসবাস করেন। তিনি ভগবান শ্রীহরির আজ্ঞা পালনার্থে দূতগণের দ্বারা আনিত মৃত ব্যক্তিদের নিজ নিজ কর্মানুসারে কুকর্মজনিত পাপের দণ্ড বিধান দিয়ে থাকে। হে পরীক্ষিত, ভয় পাচ্ছ নরকের নাম শুনে? ভয় পেও না, তোমরা না bhagwat katha শুনছ, মন দিয়ে শ্রবণ করো। প্রায়শ্চিত্ত বিহীন এমন কুকর্মকারীদেরই নরকে আনা হয়। কৃতকর্মের যিনি প্রায়শ্চিত্ত করেছেন তার তো ভোগ হয়ে গিয়েছে। ভাগবতে প্রধানত আঠাশ প্রকার নরকের বর্ণনা করা হলো। তবে আজকালকার দিনে সনাতনীরা নরক আর মানে না, বলেন এই পৃথিবী নরক, পৃথিবী স্বর্গ। এখানে এটা একটা বাহ্য কথা। ঠিক ঠিক যখন খুব দুঃখ অনুভব হয় তখন পৃথিবীকে নরক মনে হয়, আর সুখ যখন খুব হয় তখন পৃথিবীতে থেকেই স্বর্গ। এটা একটা বলার কথা। তবে শাস্ত্র কি বলছেন পুরাণাদি, যমরাজ কোনো রূপকথার চরিত্র নয়, ঠাকুমার ঝুলির গল্প না, তার একটা নিজস্ব নিবাসস্থল আছে। তিনি সূর্যপুত্র সাক্ষাৎ, তিনি যমুনার তিনি যমুনার ভগ্নী। যম দেয়, যমুনা দেয় তার ভাইকে ফোঁটা, এগুলো শুনেছি তো আমরা। যমের দুয়ারে পড়ল কাটা।
নাস্তিকেরা নরকের অস্তিত্ব বিশ্বাস করে না, না করারই কথা। কিন্তু সনাতন শাস্ত্রে এই বিষয়ে প্রচুর তথ্য সুবিস্তারে বর্ণিত হয়েছে। যদি ভিন গ্রহের বাসিন্দার খবর পাওয়া যায়, এলিয়েন, এলিয়েন অন্য দেশ থেকে, ভিন দেশ থেকে, গ্রহ থেকে মাঝে মাঝে পৃথিবীর আকাশে দেখা যায়। উড়ন্ত জাহাজ, ইউএফও, আনআইডেন্টিফাইড ফ্লাইং অবজেক্ট, উড়ন্ত বিমান পৃথিবীর আকাশে কখনো কখনো ভারতবর্ষের আকাশে দেখা যায়। ভিন গ্রহ দেশ থেকে, অজানা কোনো গ্রহ লোক থেকে আসেন পৃথিবীর জলীয়, পৃথিবীর বায়ুস্তরের মধ্যে। এখনো এই সকল কথা আছে, আর গোপনীয় নয়, প্রকাশিত। তাহলে ভিন গ্রহ থেকে যদি এই গ্রহে আসেন, তাহলে নরক থাকবে না কেন? নরলোক নামক অন্য একটি গ্রহ থাকবে না কেন? মহাভারতে স্বর্গ রহণ পর্বাধ্যায় দেখা যায় যুধিষ্ঠিরেরও নরক পথযাত্রা, নরকের ভয়াবহ দৃশ্য যন্ত্রণা তিনি দর্শন করেন, অনুভব করেন। তার তো নরক ভোগ করতে হয় না, নরক দর্শন তিনি করেছেন। সেই সময় তিনি দেখলেন কি অবস্থা। শ্রীমদ্ ভগবদ গীতায় তো সুস্পষ্টভাবে লেখা রয়েছে নরকের নাম। শঙ্কর নরকাৈব কুলঘ্রাণং কুলস্য চ পতন্তি পিতর ঝেষাং লুপ্তপিণ্ড দকক্রিয়াঃ। জানো, বংশে অধর্ম জনিত বর্ণ সংকর দোষ বৃদ্ধি পেলে কুল এবং কুলনাশকারীগণ নরকগামী হয়। কারণ তখন সৎ, জ্ঞানী ও ধার্মিক শ্রদ্ধাবান পুত্রের অভাব। শ্রাদ্ধ পিতৃ অন্ত্যেষ্টিক্রিয়া কর্ম, তর্পণ, পিণ্ডদানাদি প্রভৃতি কর্মে সাত্ত্বিকভাবে অনুষ্ঠিত হয় না। এর ফলে স্বধর্মমূলক ক্রিয়া দোষাবহ হয়, দোষযুক্ত হয় অথবা লুপ্তই হয়ে যায় পিণ্ড দান ক্রিয়াকর্ম। ফলস্বরূপ কি হয়?
পিতৃপুরুষগণ নরকে অধপতিত হয়, উদ্ধার করবার জায়গায় তাদেরকে নরকে গতি দিয়ে দিলাম। মহারাজ, যমালয়ের শত সহস্র নরকের ভাগ আছে, আমি তাদের মধ্যে আঠাশটি বিশেষ অষ্টাবিংশ নরকের কথা সংক্ষিপ্ত বলি। তামিস্র নরক ঘোর অন্ধকারময়। যে ব্যক্তি অপরের ধন, সন্তান ও স্ত্রীকে হরণ করে, সে এই নরকে মৃত্যুর পর সূক্ষ্ম স্বরূপে যাতনা স্বরূপে যমদূত দ্বারা আনিত হয়ে নিপতিত হন। এই লোকে তার যাতায়াত হবে, গমন হবে। অন্ধকারময় এই নরকে সে অন্ন জল থেকে বঞ্চিত হয়ে দণ্ডাঘাত প্রাপ্ত হয়। অন্ধতা মিশ্র যন্ত্রণায় দৃষ্টিশক্তি লোপ পাই যায় সেই নরকে। কারা আনসে জানো পরীক্ষিত? যে প্রতারিত করে পরস্ত্রী ও পরপুরুষকে ভোগ করেন তার তামিস্র নামক নরক। ওরে বাবা, শোনো, রৌরব নামক একটি নরক স্থান রয়েছে। রুরু নামক জীব মহাক্রোধী। গুরুদেব, এই নরকে কাদেরকে আনা হয়? যে ব্যক্তি নিজ শরীর, ধন ও পরিবারকে আপন মনে করে শুধুমাত্র নিজ আত্মীয় পরিজনকে পোষণে সর্বদা ব্যস্ত থাকে, অপরের সঙ্গে দ্বন্দ্ব কলহে যুক্ত হয়, সর্পের মতন কেবল ক্রোধ করে সকলের সঙ্গে, সর্প অপেক্ষায় অতি হিংস্র স্বভাবযুক্ত রুরু নামক এক প্রকার প্রাণী এই ব্যক্তিটিকে বারংবার দংশন করে। শোনো পরীক্ষিত, মহারৌরব বলে একটি নরক রয়েছে। রুরু অপেক্ষাও অধিকতর হিংস্র জীব কাদেরকে আনা হয় গুরুদেব? প্রাণী হিংসা পরদ্রোহ দ্বারা যিনি নিজ দেহ ও আত্মীয় স্বজনদের লালন পালন করে, প্রাণী বধজনিত, প্রাণী হত্যাজনিত অপরাধের জন্য, শরীরে পুষ্টি প্রোটিনের নামে অপরাধ যখন হয়, তার দেহের মাংস এখানে ক্রব্যাধ নামক এক মাংসভোজী মাংসলোভী রুরু জাতীয় অতি ক্রূর প্রকৃতি প্রাণী ছিঁড়ে ছিঁড়ে খায়।
কুম্ভীপাক নাম শুনেছে? কুম্ভীপাক গুরুদেব, পাক মানে তো রন্ধন, পাক করা। হ্যাঁ, কেবলমাত্র পৃথিবীতেই এই ব্যবস্থা নাই, নরলোকেও সেই ব্যবস্থা রয়েছে। জানো পরীক্ষিত, যে দয়াহীন হিংসাপ্রিয় মাংসলোলুপ ব্যক্তি স্বীয় শরীরের পুষ্টির নিমিত্ত পশু পক্ষীকে বধ করে, পাক করে, ভোজন করে, সেই নিষ্ঠুর পাপাত্মাকে যমদূতগণ কুম্ভীপাক নরকে তপ্ত তৈলে রন্ধন করে। ঠিক এখানে যেইভাবে রান্না করা হয় তপ্ত তৈল, গরম তেলে, সেই অবস্থা ওখানেও রয়েছে। হুবহু পরিণাম লাভ করতে হবে। শুনো পরীক্ষিত, এই প্রকার অষ্টাবিংশ নরকের কথা রয়েছে অনেক, তোমায় সংক্ষিপ্ত বললাম। প্রভু, নরকের নাম শুনতে গাটা শিউরে উঠছে। তাহলে এমন কোনো কিছু পন্থা, প্রায়শ্চিত্ত ব্যবস্থা নেই যাতে নরক ভোগ করতে না হয় জীবগণকে? এমন কোনো ব্যবস্থা নেই যেখানে নরক গ্রহণ করা যায় না? যেন শুকদেব গোস্বামী অনেক কিছুই বলতে চাইছেন। পরীক্ষিত মহারাজ বলছেন, আপনি প্রায়শ্চিত্তের কথা বলবেন। হ্যাঁ, প্রায়শ্চিত্ত। মহারাজ পরীক্ষিত এই কথাই বলছেন, শাস্ত্রে সব কথা রয়েছে, নরক দণ্ড প্রাপ্ত আদি, আবার কারাবাস, জেলখানায় পুড়ে দেওয়া, এ সকল জানা সত্ত্বেও মানুষ পুনরায় হিংসা বৃদ্ধিতে পাপকর্মে লিপ্ত হয়। জানেন তো গুরুদেব, আবার মনে হয় কি জড়ীয় জগতে যত প্রায়শ্চিত্ত, কারাবাস, সংশোধনাগার আছে, এগুলো সত্যিকারের প্রায়শ্চিত্ত না। কেন না? প্রায়শ্চিত্তম অতঃ অপার্থ্যম মন্যে কুঞ্জর শৌচবৎ। আমার কাছে মনে হচ্ছে এই সকল প্রায়শ্চিত্ত, কারাবাস, জেলখানা, এমনকি অন্যান্য ব্রত, তপস্যা, দান, এগুলো কি মনে হচ্ছে প্রায়শ্চিত্ত? কুঞ্জর শৌচবৎ, যেন হস্তির স্নানের ন্যায়। হাতির মালিক মাহুত কত আনন্দ করে পরিশ্রম করে জলে নামিয়ে, সরোবরে নামিয়ে হস্তিকে স্নান করায়। হস্তি জলে নেমে নেমে মাথা ডুবিয়ে ডুবিয়ে স্নান করে। ধৌত হলো, পরিষ্কৃত হলো, চকচক চকচক করছে উপরের অঙ্গ আবরণ। যেই না হাতি উপরে উঠল ডাঙ্গা তীরেতে, বালি দেখলো ঝরঝরা বালি, ঝরঝরে বালি, মাটি দেখলো সুর নিয়ে শুন্ড নিয়ে একবারে মাথায় আবার ছিটিয়ে ছিটিয়ে দেয় হস্তি। বলল ঠিক তদ্রূপ এই জগতের প্রায়শ্চিত্ত হচ্ছে জেলখানা, কারাবাস আদি ব্রত, তপস্যা, দান, এগুলো প্রায়শ্চিত্তই না আসলে। কেন? হাতির স্নানের মতন আবার গিয়ে সেই পাপ কর্মে লিপ্ত হয়। তাদের অন্তরে পাপ বীজ থেকেই যাচ্ছে সূক্ষ্ম স্বরূপে। সময় মতন পুনরায় সেই পাপ বীজ থেকে পাপ বৃক্ষ ডালপালা জন্ম নেয়। তাহলে এমন কোনো ব্যবস্থা নেই গুরুদেব যা আচরণ করলে কোনোদিন জীবজগৎকে নরক দর্শন, নরক যন্ত্রণা ভোগ করতে হবে না? শুকদেব গোস্বামী বললেন, আছে তো সর্বশ্রেষ্ঠ উপায়। জানো তো, কলিযুগের মানুষ অত কঠোর ব্রত তপস্যা করে প্রায়শ্চিত্ত করতে পারবে না। চতুর্মন তো বড় চালাক মন, পাপ করবে আর প্রায়শ্চিত্ত করবে, পাপ করবে আর প্রায়শ্চিত্ত করবে, কি লাভ হলো? হাতে স্নান। প্রবল ইন্দ্রিয়গণের দৌরাত্ম্য, ইন্দ্রগণ টেনে টেনে আনবে পাপের জায়গায়। ক্ষুধাকে নিয়ন্ত্রণ বা নির্ধারণ করা কলির সাধারণ জীবের পক্ষে অতীব কষ্ট। ক্ষুৎ পিপাসা থেকে প্রায়শ্চিত্ত করতে হয় দিনের পর দিন, পারবে? পারবে না। তাহলে গুরুদেব সর্বশ্রেষ্ঠ উপায় কি? পরীক্ষিত মহারাজকে শোনাচ্ছেন, শ্রেষ্ঠ উপায় হলো কেচিৎ কেবল লয়া ভক্তা বাসুদেব পরায়ণঃ অঘং ধুন্বন্তি কাৎস্নান্য নিহারমিব ভাস্করঃ। অঘং ধুন্বন্তি কাৎস্নিন্নঃ নিহারমিব ভাস্করঃ। শুনো শুনো, যেমন ভানুদেব সূর্য ভাস্কর উদিত হলে আর কোথাও হিমকণা, কুয়াশা, ঠান্ডা, শিশির থাকতে পারে না, ঠিক তাই অন্ধকার। তদ্রূপ ভগবান শ্রী বাসুদেব কৃষ্ণ নারায়ণ মুরারি গোবিন্দ বিষ্ণুর চরণ কমলে ঐকান্তিক নিষ্কাম ভক্তি উদিত হলে জীবের আর পাপাদিতে প্রবৃত্তি হয় না, পাপাদিতে মন যায় না, পাপের নাম শুনে ভয়ে ডরে কাঁপে।
যেমন ভানুদেব আকাশমণ্ডলে উদিত হলে আর অন্ধকার থাকে না, শিশির কণা থাকে না, তদ্রূপ ভগবান কৃষ্ণ কানাইয়া গৌর গোবিন্দের চরণে যদি ভক্তি আসে, নিষ্কাম নিষ্ঠা ভক্তি শ্রদ্ধা আসে, ভগবান তাকে আর পাপ কার্যে লিপ্ত হতে দেয় না, টেনে টেনে আনে, বিবেক বুদ্ধি রূপী অস্ত্র প্রদান করে। করোনা পাপ হবে, অপরাধ হবে, নরক ভোগ করতে হবে। শোনো, ভগবানের নাম সংকীর্তন, ভগবানের নাম গ্রহণই হচ্ছে সর্ব মহাপ্রায়শ্চিত্ত। সর্বমহাপ্রায়শ্চিত্ত যে প্রভুর নাম, সর্বমহাপ্রায়শ্চিত্ত যে প্রভুর নাম,
সর্বশ্রেষ্ঠ জয় প্রভুর সেই প্রভুর নাম।
সর্বমহাপ্রায়শ্চিত্ত যে প্রভুর নাম,
সর্বশ্রেষ্ঠ প্রায়শ্চিত্ত সেই প্রভুর নাম।
সর্বমহাপ্রায়শ্চিত্ত যে প্রভুর নাম, মহাপ্রায়শ্চিত্ত
সর্বমহাপ্রায়শ্চিত্ত সেই প্রভুর নাম।
সেই প্রভু নাচয়ে দেখে যত ভাগ্যবান,
সেই প্রভুর নাচে দেখে যত ভাগ্যবান।
নাচয়ে দেখে যত ভাগ্যবান, সর্বমহাপ্রায়শ্চিত্ত যে প্রভুর নাম, মহাপ্রায়শ্চিত্ত যে প্রভুর নাম, সেই প্রভু নাচয়ে দেখে সর্বভাগ্যবান,
সর্বমহাপ্রায়শ্চিত্ত সেই প্রভুর নাম। সেই প্রভুরে নাইচ দেখে সর্বভাগ্যবান।
সর্বভাগ্য নিজানন্দে নাচে মহাপ্রভু বিশ্বম্ভর,
নিজ গণে নাচে প্রভু বিশ্বম্ভর।
নাচে মহাপ্রভু বিশ্বম্ভর, চরণের তালি শুনি অতি মনোহর,
আজি চরণের নলি শুনে।
তালি শুনি অতি মনোহর। সর্বমহাপ্রায়শ্চিত্ত যে প্রভুর নাম, সর্বমহাপ্রায়শ্চিত্ত সেই প্রভুর নাম গৌর হরি গোবিন্দ নিতাই চাঁদ। তার নাম আশ্রয় গ্রহণ করলেই আর পাপ প্রবৃত্তিতে মন যায় না।